যে 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিলেন বামেরা, এই মুখ্যমন্ত্রী 7 লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং তিনি কার্যত এই রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছেন। আজকে উনার যে অত্যন্ত কস্টলি লয়ার মাননীয় মনু সিংভি, তিনি বলেছেন, মহামান্য হুজুর 50% দিতে বলবেন না, কোমর ভেঙে যাবে। তার মানে খুব পরিষ্কার, ফাইন্যান্সিয়াল যে ইনসলভেন্সি, দেউলিয়া আছে সরকারের, এটা establish by the state government own. রাজ্য সরকার নিজেই আজকে বলে দিয়েছে যে আমরা অর্থনৈতিকভাবে দেউলিয়া। সেই কারণে 2 কোটি 15 লক্ষ বেকার, সেই কারণে রাস্তাঘাট হয় না, সেই কারণে নতুন সেতু হয় না, সেই কারণে হসপিটালগুলো উন্নত হয় না, সেই কারণে লক্ষ লক্ষ রোগীকে প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ ছেড়ে দক্ষিণ ভারতে যেতে হয়, সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা বিদ্যালয়, প্রতিষ্ঠান, আমাদের হেরিটেজ বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই। এবং আমরা আশাবাদী যে 25% ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরো তীব্র হলো, স্বীকৃতি পেল। আমরা আশাবাদী আগামী লড়াইতেও অন্য লয়ারদের সাথে সাথে কর্মচারী পরিষদ, পিএস পাটিওয়ালা এবং আরো যাকে যাকে দরকার সাথে নিয়ে সর্বোচ্চ আইনি লড়াইতে তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে যুক্তি, তর্ক, বিচার বিশ্লেষণ করে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয়ের কাছে আমাদের দাবি যা অনেকটাই পূরণ হলো, বাকিটাও আমরা আদায় করে দিতে পারবো। 100% কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া এবং এরিয়ার দেওয়া ইনক্লুডিং পেনশনার্স, এই লড়াই আমাদের জারি থাকবে। আমরা কর্মচারী পরিষদ এবং কর্মচারী পরিষদ যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের শরিক, সেখানে দেবাশিস বাবুরা, সঞ্জীব বাবুরা প্রস্তাব দেবেন যে অবিলম্বে সেভেন্থ পে কমিশন কার্যকর করা এবং 15 সাল থেকে এরিয়ার দেওয়ার বিষয়ে আমরা দাবি রাখব। সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের যে তিনটে দাবি আছে, যার শরিক কর্মচারী পরিষদ, দুটো দাবি নিয়ে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে, আমি জানাতে চাই। একটা হলো কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার ইত্যাদিদের তাদেরকে স্থায়ীকরণ সহ উপযুক্ত বেতন দিতে হবে। 4,000, 6,000, 7,000, 9,000 টাকায় সংসার চলে না। তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। অন্য রাজ্যে যদি আশাকর্মী 10,000 পায়, অন্য রাজ্যে যদি আইসিডিএস কর্মী 15,000 পায়, অন্য রাজ্যে যদি পার্ট টাইমাররা 40,000 টাকা পায়, অন্য রাজ্যে যদি কন্ট্রাকচুয়ালদেরকে রেগুলারাইজ করা হয় উড়িষ্যাতে, আসামে, তাহলে এই রাজ্যে কেন হবে না? এ দাবি আমাদের সমর্থন থাকলো। তৃতীয় দাবি, অবিলম্বে প্রায় 6 লক্ষের বেশি রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে, অবিলম্বে এটা পূরণ করতে হবে। এ দাবির প্রতি আমাদের সমর্থন থাকলো। সাথে সাথে ওবিসি নিয়ে যে জট এরা তৈরি করেছেন, সেই ওবিসি জট নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিয়ে অবৈধ ওবিসিদের বাদ দিয়ে অবিলম্বে আগামী 6 মাসের মধ্যে 6 লক্ষ যে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে পূরণ করতে হবে। কারণ বেকার যুবক যুবতীরা তারা আজকে পশ্চিমবঙ্গে মেধাযুক্ত হয়েও তাদের বর্তমান এবং ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন করেছেন এই মুখ্যমন্ত্রী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।